না না, আজকে তো তুমি টক্সিক অবস্থাতে, তুমি তো ড্রিঙ্ক করেও রয়েছো কথা।
হ্যাঁ, তো মহিলাটাকে বলতে পারো।
তো তুমি যেহেতু ড্রিঙ্ক করা অবস্থাতে আছো, তাহলে তোমার ওই জায়গাটা ভাবা উচিত ছিল, যেহেতু মহিলারা স্নান করতেছে, ওদের শরীরে গিয়ে তুমি টাচ করতেছো কেন?
প্রতিদিন স্নান করি।
প্রতিদিন ড্রিঙ্ক করো?
হ্যাঁ, না, প্রতিদিন ড্রিঙ্ক করি না, প্রতিদিন স্নান করি।
তাহলে? হ্যাঁ,
মহিলারা থাকে, প্রতিদিন স্নান করি।
তো প্রতিদিন তো আর তুমি ছো না, আজকেই করছো।
না। হ্যাঁ, ঈদুল হক।
ঈদুল হক, বাড়ি কোনখানে আপনার?
কলকাতা। কলকাতা।
কলকাতা। এখানে কোথায় থাকেন?
পড়াপোষ করি।
Belonia তে। কি করেন?
রাজমিস্ত্রির কাজ করি।
হ্যাঁ, রাজমিস্ত্রির কাজ করেন।
রাজমিস্ত্রির কাজ করি।
আপনি কি ড্রিঙ্ক করছেন?
হালকা ড্রিঙ্ক করছি।
হালকা ড্রিঙ্ক করছেন। কি হয়েছে ঘটনা?
ঘটনা বলতে দুটা মহিলা ছিল, আরো অনেক কিছু, আরো অনেক লোক ছিল।
কোথায়?
মরাপুষ্করি পুকুরে।
পুকুরে।
হুম।
আচ্ছা,
তো ওরা মহিলারা পাশে ছিল, আমি লাফ দিয়েছি, একটু টাচ করছে। হ্যাঁ।
মানে আপনি পুকুরে, ও মহিলাও পুকুরে ছিল, আপনিও পুকুরে নামলেন।
হ্যাঁ, একটু টাচ করছে।
হ্যাঁ, এরপর? আচ্ছা,
এই লোকে এরকম পরিস্থিতি, এরকম অবস্থা।
তো মহিলার কেন টাচ করছেন?
আর পুকুরের লাফ মারতে গিয়ে একটু টাচ করছে এরকম।
মানে মহিলাদের গায়ে পুকুরে লাফ দিছেন নাকি পুকুরে লাফ দিয়ে তার
পুকুরে লাফ দিয়েছি, একটু টাচ করছে পা দিয়ে কি হাত দিয়ে, হাত দিয়ে
পা দিয়ে হাত দিয়ে মহিলারে কেন টাচ করছেন? মানে আপনার এমন ইচ্ছে হয়েছে কেন?
ধরে এরকম লাফ দিয়েছি, পা দিয়ে টাচ করছে এরকম।
একজন মহিলা কখন নিজেরা অভিযোগ করে যে গায়ে যখন টাচ করে?
আরে বাবা শোনো।